ট্রাইব্যুনালের মামলার একটি রায় আমি পেয়েছি। তো সেই রায়ের পরবর্তী পদক্ষেপ কী হবে এবং কিভাবে সেটিকে কার্যকর করা হবে সেটি আলাপ করার জন্যই আমি আজকে আমাদের মাননীয় সিইসি মহোদয়ের সাথে দেখা করতে এসেছি। এটাই, আর কিছু না।
সিইসি মহোদয় কি বললেন?
না, এটা না, এটা আর কিছু।
পরবর্তী কার্যক্রম বলতে আসলে কি বুঝিয়েছেন?
পরবর্তী কার্যক্রম তো আপনারা জানেন যে এটা ফাইলটা আসছে এখানে, এরপরে একটা গ্যাজেট হবে, সেটার একটা টাইম ফ্রেম আছে। তারপরে গতকালকে নিউজ আপনারা জানেন যে একটা মতামতের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো সেটারই একটা ফলো আপ আমাদের ইন্টারনাল ডিসকাশন বলেন বা আমি যেহেতু এখানে মূল ইয়ে ছিলাম, বাদী ছিলাম, আমার তো একটা এই যে কি হচ্ছে সেটা আপডেট নেওয়ারও একটা বিষয় থাকে, সেগুলোর জন্য আর কি আসছে।
আপনি যদি দায়িত্বটা পান, তাহলে হচ্ছে আপনি কতদিনের জন্য দায়িত্বটা পাবেন?
এগুলো সব কিছুই আমরা যখন মানে গ্যাজেট হবে বা পরবর্তীতে আরও যখন এটা কার্যক্রমটা আরও অগ্রসর হবে, আমরা আমাদের যে আইনজীবী প্যানেল যারা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে আপনাদেরকে ফুল ব্রিফিং করতে পারবো। আমি on top of my head আমি কিছু বলতে চাচ্ছি না যেটা আইনসিদ্ধ না, তবে এতটুকু বলতে চাই, whatever we do, everything we have done so far, প্রত্যেকটা বাংলাদেশের যে প্রচলিত আইন রয়েছে, স্থানীয় সরকারের যে আইন রয়েছে, প্রত্যেকটি স্টেপ ফলো করে এবং আদালতে কোর্টে এটা হিয়ারিং করে সাক্ষী শুনানি সহ সমস্ত যাবতীয় কিছু সম্পূর্ণ আইনসিদ্ধভাবে করা হয়েছে। এখানে একটা অপপ্রচারের জবাব আমি আপনাদের মাধ্যমে দিয়ে দিতে চাই। অনেকে প্রশ্ন তুলেছে যে এখন কেন, এত বছর পরে কেন, বা এটা এমন না যে ওয়ান ফাইন মর্নিং 5 তারিখ অগস্ট 5-এর পরে আমার মনে হয়েছে আমি কোর্টে গিয়ে একটা রায় লিখিয়ে নিয়ে এসেছি। এই মামলাটি কবে করা হয়েছে আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন। এখানে একটা টাইম ফ্রেম থাকে যে 30 দিনের মধ্যে অভিযোগ দায়ের করতে হয় ইলেকশনের ডেটের, সেই 30 দিনের মধ্যেই করা হয়েছিল। সকল এভিডেন্স, সকল সাক্ষী, সব কিছুই আমরা কোর্টকে দিয়েছি এবং বিজ্ঞ কোর্ট সেখানে দীর্ঘদিন, আপনারা জানেন যে বিগত 5 তারিখের আগে আসলে বাংলাদেশে আইনের শাসন ছিল না। এই মামলার নিয়ম হচ্ছে 180 দিনের মধ্যে এটার নিষ্পত্তি করতে হবে, কিন্তু যেহেতু আইনের শাসন ছিল না এবং আমার অপোনেন্ট যে ছিল তাপস, সে সরাসরি কোর্টে হস্তক্ষেপ করত এবং আইনকে প্রভাবিত করত, করে সে এই মামলাটিকে বহুবার বাতিল করানোর চেষ্টা করেছে। এমনকি কোর্টের যারা এইটার দায়িত্বে ছিল, এই ট্রাইব্যুনালের, তাদেরকে হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। কিন্তু কোনো সময় আমরা কিন্তু ব্যাক আউট করি নাই। আমরা যেভাবেই হোক বারে বারে টাইম পিটিশন দিয়ে হোক আবেদন করে মামলাটি আমরা চলমান রেখেছিলাম এবং পরবর্তীতে এটার যে ডিউ প্রসেস হয়েই আমি রায়টি পেয়েছি। Thank you.
এক মিনিট।
একটা ব্যাপার হচ্ছে, আপনারা ওই নির্বাচনের ওই সময় বলছিলেন যে একটা সরকারের আমলে অবৈধ নির্বাচন হয়েছে, সেই অবৈধ নির্বাচনের পরবর্তীতে আপনারা
এইটার জবাব আমি অনেকবার দিয়েছি। আমি কি বলেছি তার থেকে মোর ইম্পর্টেন্ট আমার যে মামলা করার সময় আমি যে আর্জি করেছি, সেই আর্জিতে আমি কি আর্জি করেছি, কোন ধারায় আমি আর্জি করেছি, সেখানে আমরা নির্বাচনী ফলাফল বাতিল চেয়ে এবং গ্যাজেট বাতিল চেয়ে তাপসের কে যে বিজয়ী ঘোষণা করা হয়েছিল সেটি বাতিল চেয়ে আমরা আর্জি করেছি। ঠিক আছে।
ভাই, একটা প্রশ্ন, সেটা হলো যেহেতু আপনি কোর্টে উচ্চ আদালতের রায় পেয়েছেন, রায় আপনার পক্ষে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন তো আপিলও করেনি। যদি
নির্বাচন কমিশন আপিল করেনি বা করবে কিনা এটা তাদের সিদ্ধান্ত, তারা সেই বিষয়ে
করেছে কি সিইসি মহোদয় কি আপনাকে বলেছেন?
না না না, ওনারা সেটা ওনাদের সিদ্ধান্ত তো আমাকে বলবে না, সেটা যখন ওনারা সিদ্ধান্ত নেবেন নিশ্চয়ই অফিসিয়ালি তখন আমাকে জানাবেন। ওনারা মতামতের জন্য পাঠিয়েছে, এটাই হলো আপডেট।
তাহলে গেজেট কতদিনের মধ্যে হতে পারেন? সিইসি মহোদয় কি এ ধরনের কোনো ইঙ্গিত দিয়েছেন আপনাকে?
না, এটা উনি এই বিষয়ে আমার সাথে কথা হয় নাই। আমি যতটুকু জানি যে রায়ের কপিতে লেখা আছে যে এটা কমিশনে পৌঁছানোর পরে 10 দিনের মধ্যে গ্যাজেটটি প্রকাশ করতে হবে এবং 15 তারিখে আমরা এই রায় যে ফাইল।